নবম দশম শ্রেণীর সামনে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা। তো অর্ধবার্ষিক পরীক্ষায় কিভাবে আর দেখো যে ইংরেজি প্রথম পত্র পরীক্ষাটি রয়েছে সেইটা কিন্তু নবমের যেই এরকম দশমের কিন্তু সেম রকমই রয়েছে। তো তোমাদের কিন্তু প্রশ্ন কিন্তু ভিন্ন নয়, হয়তোবা তোমাদের সিলেবাসটা তোমার দশম শ্রেণীদের শর্ট এবং নবম শ্রেণীদের ক্ষেত্রে কি এটাকে সেটা একটু হলো বড় এই। তবে কিভাবে যদি নবম শ্রেণী এবং দশম শ্রেণী এই দুইটারই অর্ধবার্ষিক পরীক্ষায় কিভাবে কিছু না পড়ে, ধরো আমি ইংরেজিতে কিছুই পারি না, আমি ইংরেজিতে কিছুই পড়ি নাই, আমি একান্ত কিছু না পড়ে কিভাবে ষাট প্লাস মার্ক অর্জন করতে পারবো, কোন টেকনিকগুলো ফলো করলে আমরা সবগুলো প্রশ্ন থেকে খুব ইজিলি প্রশ্নগুলো উত্তর করতে পারবো, আজকের এই ক্লাসটা মূলত তার উপরেই রচিত। তোমাদের আমার স্ক্রিনে তুমি দেখতে পাচ্ছ কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ। আমি জাস্ট একটা নমুনা হিসাবে তোমাদের কোশ্চেনটা রেখেছি, এরকমই কিন্তু তোমাদের কোশ্চেন প্যাটার্নটা কিন্তু এরকমই। তো তোমাদের ফার্স্ট টপিকে তোমাদের থাকে রিডিং টেস্ট ওয়ান, যেখানে পঞ্চাশ মার্কের পরীক্ষা থাকে। তো প্রথমে তোমাদেরকে এরকম একটা প্যাসেজ দেওয়া থাকে, সেটা এখানে যে প্যাসেজ আছে এটা হতে পারে নবমের ভিন্ন হতে পারে, দশমের ভিন্ন হতে পারে, প্যাসেজটা যে কোনোভাবেই ভিন্ন রকম হতে পারে। তো এই ভিন্ন প্যাসেজ থেকে তোমাদের প্রশ্ন থাকবে কয়টা? তোমাদের প্রশ্ন থাকে হলো দশটা প্রশ্ন। কয়টা প্রশ্ন? দশটা। এই দশটা প্রশ্ন থেকে এখানে যদি তুমি প্রশ্ন উত্তর করো, দেখো মিলে মিলে যদি করি, তেমন the miner start farming in village, তো তুমি এই লাইনটা যদি খেয়াল খেয়াল করো যে ফার্মিং ইন ভিলেজ, তো সে স্টার্ট করছে কখন, এইভাবে যদি আমরা লাইন খুঁজে খুঁজে করি, এই যে স্টার্ট কি come back and home, start advance farming, কোথায় করছে? অ্যাডভান্স ফার্মিং করছে। তো সে কি অ্যাডভান্স ফার্মিংটা কোথায় থেকে করছে? তো এই জিনিসটা কিন্তু এখানে অপশনে দেখো দেওয়ার আছে। তো সেক্ষেত্রে কি সে কিন্তু মডার্ন করছে। তো এইভাবে যদি খুঁজে খুঁজে করো, আমি খুব ইজিলিতে মানে যে কোনো একটা স্টুডেন্ট খুব সহজভাবে এই যে দশ মার্ক রয়েছে, কত মার্ক? দশ মার্ক, এই দশ মার্কের মধ্যে মিনিমাম একটা স্টুডেন্ট ছয় মার্ক ইজিলি অর্জন করতে পারবে, জাস্ট মিলে মিলে। এটা তো আমরা জানি যে এক নম্বর প্রশ্ন কি প্যাসেজ থেকে উত্তর করতে হবে। তো প্যাসেজ থেকে যদি তুমি উত্তর করো, জাস্ট এভাবে খুঁজে খুঁজে করো, যেমন আমি প্রথমটা করলাম, এভাবে তুমি দুই নম্বরটা খুঁজলা, এভাবেই তুমি তিন নম্বর খুঁজলা, খুঁজলে খুঁজলে করলে এই দশের মধ্যে তুমি কত পাবা? ছয় পাবে, এটা গ্যারান্টি। তো আমরা এইভাবে খুঁজে খুঁজে এক নম্বর প্রশ্ন উত্তর করবো। তারপরে আসি দুই নম্বর প্রশ্ন, যেখানে তোমাদের টোটাল থাকে দশ মার্ক। টোটাল কত? দশ মার্ক। এখানে যদিও দেখাচ্ছে বারো মার্ক, বাট তোমাদের মার্ক থাকবে দশ মার্ক। তো এই দশ মার্ক দেখো পাওয়া খুবই সহজ। প্রশ্নগুলো maximum what, what, how, what, why, because, এই ধরনের প্রশ্নগুলো করা হয়। তো এই প্রশ্নগুলো তোমরা কি করো, তোমরা এই যে এই লাইনটা আগে দেখো, দেখো দেখার পরে সোজা চলে যাও কোশ্চেনে, এবং কোশ্চেনে যায় সেই লাইনটাকে তোমরা খোঁজো। খোঁজার পরে তোমরা যদি সেই লাইনটাকে ধরে নিলাম যে আমি এই জায়গা থেকে এই পর্যন্ত লাইনটাকে খুঁজে পেয়েছি, তোমরা কি করো, এই জায়গা থেকে যতটুকু যেভাবে আছে কোনো চেঞ্জ না করে একবার হুবহু তুলে দাও, যার কারণে এই জায়গাটা কিন্তু তোমাকে দশের মধ্যে কত, দশের মধ্যে তোমাকে এখানে চার মার্ক, তিন মার্ক, পাঁচ মার্ক, এর বেশি কিন্তু কখনোই দেয় না, ঠিক আছে? তো চার মার্ক ম্যাক্সিমাম প্লবেন পায়।
এবার আমি তোমাকে এই প্রশ্নগুলো শেখানোর এমন একটি টেকনিক বলে দিচ্ছি যে এখান থেকে তুমি দশের মধ্যে মিনিমাম সাত মার্ক ছয় মার্ক অর্জন করতে পারো খুব অনায়াসে। কীভাবে? প্রথমে যে প্রশ্নটা দেওয়া থাকবে এই প্রথম থেকে শুরু করে প্রশ্নটা হুবহু তুলবা, যা আছে তোলার পরে তোমাকে এই জায়গায় যেই যা থাকবে সেটা তুলবা। দেন প্রশ্নের লাইনটা খোঁজার পরে দেখবে যে তুমি কতটুকু লেখা বাদ গেছে কতটুকু, ওই অতটুকু তুমি এর সাথে যুক্ত করে দেবা। সাপোজ ধরো এখানে what is the social কি স্পেশালিটি অফ ইসলাম ল্যান্ড, এখানে আমি কি লিখবো the speciality of Islam Islam family is. Then আমি এই লাইনটাকে খুঁজবো যে এই জায়গায় কোন জায়গায় সেই লাইনটা আছে যে ইসলাম ফ্যামিলি সম্পর্কিত কিছু বলা রয়েছে, সেই লাইনটাকে আমি এখানে এই দেখো এখানে রয়েছে, তো এই জায়গায় আছে the the special of Islam family is, তো এতটুকু আমি লিখছি। দেন আমি কতটুকু লিখিনি, আমি লিখিনি এই যে এই পর্যন্ত, they are living in their village and all around on held, এই পর্যন্ত আমি লিখে দেবো, বাকিটুকু এই যে বাকিটুকু। তো এখান থেকে তুমি হুবহু না লিখে এইখান থেকে এইখান থেকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত প্রশ্নটাকে সাজাবা, সাজার পরে এখানে যা আছে সেটাকে লিখবা, দেন ওই লাইনটা খুঁজে দেখবা যে কতটুকু বাকি রয়েছে, যতটুকু বাকি রয়েছে তুমি ঠিক ততটুকু লিখে দিবা। তাহলে এইভাবে যদি লেখো তোমার এই দশের মধ্যে তুমি আট পাওয়ার চান্স রয়েছে খুব আরামে। আচ্ছা, তারপর তিন নম্বর প্রশ্ন, এটা তো তোমরা উত্তরই করতে পারো না, তিন চার তিন চার নম্বর প্রশ্ন উত্তর করা খুবই সহজ, তিন এবং চার নম্বর প্রশ্ন উত্তর করা খুবই সহজ। দেখো সাপোজ এখানে একটা তোমাদের তিন চারের জন্য একটা কি থাকে, এরকম একটা প্যাসেজ দেওয়া থাকে, দেন তিন নম্বরে এরকম একটা প্রশ্ন দেওয়া থাকে যেখানে গ্যাপ পূরণ করতে হয়। আসলে এই গ্যাপের জন্য তোমাদের আলাদা কিছু জানতে হবে না, গ্যাপের জাস্ট ফর্মুলাটা বা সাবজেক্টটা জায়গায় সাবজেক্ট বসাতে হয়। এখানে যেমন ধরো এখানে লেখা আছে কি একুশে ফেব্রুয়ারি ইজ, তো এইটা দেখো ইজের পরে আছে, কোথায় আছে ইজের পরে প্রথম গ্যাপ। তো সেম ভাবে তুমি দেখবে যে এই একুশে ফেব্রুয়ারি এই দেখো ইজ আছে, ইজের পরে কি আছে যে অবজার্ভ, কি আছে এখানে অবজার্ভ আছে। তো এখানে তুমি কি লিখবা, এখানে জাস্ট এইটাই এখানে লিখে দেবা, ঠিক আছে, একুশে ফেব্রুয়ারি is observe, দেন বাকি যা আছে তাই, বুঝছে। তারপরে দেখো দুই নম্বর গ্যাপ এখানে রয়েছে যেটা রয়েছিল শহীদ দিবস এভরি ইয়ার, তো এইটার আগে কিন্তু এই গ্যাপটা রয়েছে, তাই না, শহীদ দিবস এভরি ইয়ার, এটার আগে গ্যাপটা রয়েছে। তো এইভাবে তুমি দেখবে শহীদ দিবস এভরি ইয়ার কোন জায়গায় লাইনটাই আছে। তো শহীদ দিবস এভরি ইয়ার তুমি যদি খোঁজো, এটা তো আমি অলরেডি লিখছি অবজার্ভ, তো এখানে কিন্তু আরেক জায়গায় তোমাদের শহীদ দিবস অবজার্ভ অবশ্যই আছে, নাহলে প্রশ্নটা তো করবো না। তো আমি জাস্ট এবার খুঁজতে লাগলে আসলে তোমাদের, তোমরা যদি খুঁজো তাহলে প্রশ্নটা কি ইজিলি কিন্তু উত্তরটা হয়ে যায়, বাট আমরা যদি খুঁজতে লাগি খুঁজে পাওয়াই আসলে জুলুম হয়ে যায়, ঠিক আছে। তো এইভাবে তোমাকে যে লাইনটা খুঁজতে হবে যে লাইনটা কোথায় আছে, মানে এই লাইনটা আমি খুঁজেই তো পাচ্ছি না। আচ্ছা এখানে জাস্ট লাইনটা কোথায় আছে, শহীদ মিনার ন্যাশনাল, আচ্ছা যাই হোক লাইনটা খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এরকমভাবে তোমাকে কি করতে হবে, লাইনটা খুঁজতে হবে। এই যে শহীদ মিনার এভরি ইয়ার পাইছি। আচ্ছা এর আগে কি আছে, এর আগে তুমি যদি খেয়াল করো এখানে কি গো টু আছে, কি আছে এখানে go to, go to Shaheed Minar every year. তো এখানে তোমার কি হবে, এখানে হবে হলো গো টু, তাহলে কি we go to, we go to This day, এই ডেতে আমরা যাই কোথায়? শহীদ মিনার এভরি ইয়ার, প্রত্যেক বছরই আমরা কোথায় যাই? শহীদ মিনারে যাই। তো এইভাবে কিন্তু খুঁজে খুঁজে এই তিন নাম্বার থেকে ইজিলি তুমি এই তিন নম্বর প্রশ্নের উত্তর করতে পারো। এরপর তোমাদের চার নম্বর প্রশ্ন, কত নম্বর প্রশ্ন? চার নম্বর প্রশ্ন। তোমাদের চার নম্বর প্রশ্ন এখানে A column, B column, C column দেখাচ্ছে। অ্যাকচুয়ালি তোমাদের প্রশ্নটা এরকম থাকবে না, তোমাদের এখানে আমি প্রশ্নটা দেখিয়ে দিই, ক্লিয়ারভাবে প্রশ্ন ধারণা দিই। তো এখানে আমরা নিলাম কত, ধরো চব্বিশ সালের দিই, যেটা যেহেতু তোমার নতুন সাল, নতুন সালের কোশ্চেন থেকে বোঝায় এটা ভালো হবে, ঠিক আছে? নতুন সাল থেকে বুঝলে বিষয়টা কত হবে, ভালো হবে। আচ্ছা, এইটা হলো মডেল টেস্ট, মডেল টেস্ট বার করে পার করি এক সেকেন্ড, ঠিক আছে, একটু দাঁড়াবা। এই যে হ্যাঁ, এখানে ধরো একটা চব্বিশ সালের একটা মডেল। তো এই চব্বিশ সালে তোমাদের এইভাবে প্রশ্ন থাকবে। এখানে ও সাত মার্ক থাকে, তো সাত মার্কের মধ্যে তুমি এখানে ইজিলি পাঁচ মার্ক পেয়ে যাবা। কীভাবে পাবা দেখালাম। এখানে দশ মার্ক থাকে, এখান থেকে তুমি খুব আরামেই আট মার্ক পেয়ে যাবা। তারপর আমি যে এইটা দেখালাম তিন নম্বর প্রশ্ন, তিন নম্বরের প্রশ্নে থাকে হলো কত মার্ক? পাঁচ মার্ক। তো পাঁচ মার্কের মধ্যে তুমি মিনিমাম তিনটা তো মিলাইতেই পারবা হান্ড্রেড পার্সেন্ট। তো এরপর কত, এই যে এটা সরি এটা পাঁচ মার্ক, পাঁচ মার্কের মধ্যে এখানে তিন মার্ক তো মিলাইতে পারবা। এবার চার মার্ক, চার নম্বর প্রশ্নের জন্য এখানে আরেকটা প্যাসেজ থাকে, চার নম্বর প্রশ্নের জন্য এরকম আরেকটা প্যাসেজ থাকে, যেরকম এইরকম গ্যাপগুলো থাকে। এই গ্যাপগুলো পূরণ করা খুবই সহজ। যেমন দেখো এখানে কি আছে, when, when মানে কখন, হোয়ার প্লেস মানে কোন জায়গায়, ইভেন্ট মানে ভার্ব, ঠিক আছে, আর হু বা হোয়াট থাকলে এটা হলো প্রথমে। আচ্ছা, এখানে তুমি যদি খেয়াল করো বলা হয়েছে ব্রণ মানে জন্মগ্রহণ করছে এখানে, ঠিক আছে, কি রাহি রাহিমগঞ্জ, রাহিমগঞ্জে জন্মগ্রহণ করছে। তো কত সালে জন্মগ্রহণ করছে, জাস্ট এই প্যাসেজটা খুলতে হবে যে সে জন্মগ্রহণ করছে কখন। তো দেখো এই যে ওয়াজ ব্রন, এই যে হি ওয়াজ ব্রন, সে জন্মগ্রহণ করছে সাতই মার্চ উনিশশো কত উনিশশো উনপঞ্চাশ সালে। তো এই নিচের প্রশ্নগুলো কি শুধু উত্তর দেওয়া আছে, শুধু সাল দেওয়া আছে, এখানে কোনো তারিখ দেওয়া নেই, তার মানে এখানে আমাকে শুধু সাল দিতে হবে, মানে উনিশশো উনপঞ্চাশ। উত্তরটা দিলে কিন্তু এটা হয়ে গেল। দেন দুই নম্বর প্রশ্নটা দেখো এই জায়গায় আছে। তো এই জায়গায় কোন সাল, ঢাকা ইউনিভার্সিটি উনিশশো সাতষট্টি সাল, কত উনিশশো সাতষট্টি। তো তুমি যদি এখানে উনিশশো সাতষট্টি খুলবে, এই যে উনিশশো সাতষট্টি সাল, তো এই সময় সে কি করছে, লাইনের শুরুতে যদি যাই, এই যে হি কমপ্লিট, সে কমপ্লিট করেছে, সে কি করেছে কমপ্লিট, এটা হলো ভার্ব। তাহলে আমি এখানে কি লিখবো, হি কমপ্লিট ঢাকা ইউনিভার্সিটি কি করছে উনিশশো এত, হয়ে গেল। অথবা তুমি কমপ্লিট না লিখে যে এটা লিখে দিলা যে বি কি সে কমপ্লিট করছে, কি কমপ্লিট করছে his HSC. তো কি he complete his H S C, সে তার এইচএসসি কমপ্লিট করছে ঢাকা ইউনিভার্সিটি থেকে, বাকিটা তো লেখাই আছে, হয়ে গেল কিন্তু। তো এইভাবে কিন্তু প্রশ্নগুলো ক্লিয়ারলি উত্তর করা যায়। এখান থেকে তুমি যদি মিলে মিলে করো এখান থেকে পাঁচে পাঁচই পাবা, তাও আমি ধরে নিলাম যে এখান থেকে তুমি চার পাবা, ঠিক আছে, মিলে মিলে করলে ধরলাম যে একটা ভুল যাবে, চার হবে। আচ্ছা, তারপরে পাঁচ নম্বর প্রশ্ন, রাইট এ সামারি। এখানে দেখো আমাদের চ্যানেলে, আমাদের যে মেন চ্যানেল, যদি আমি চ্যানেলে একটু যাই, একটু দাঁড়াবা সবাই, ঠিক আছে। তো আসলে অনেক কিছু তোমাদেরকে বোঝাতে অনেক কিছু করতে হবে। তো এখানে তুমি যদি আমার মেন চ্যানেল যাও, বিএসসি রাসেল, আচ্ছা এক সেকেন্ড, আমি আমার মেন চ্যানেলে গেলাম। তো আমি চ্যানেলে যাওয়ার পরে যদি তুমি খেয়াল করো, এই যে প্রথম যে হোম পেজ, এর নিচে দেখবে এই যে এখানে ইংলিশ শর্টস নামে একটা এ রয়েছে। কোথায়? আমার পেজে, মানে আমার চ্যানেলের শুরুতে যাই ইংলিশ শর্টস নামে রয়েছে। তো এখানে তোমাকে শিখতে হবে কি, এখানে বলছে সামারি রাইটিং কিভাবে লেখা। দেখো সামারি রাইটিং লেখার জন্য আমরা কিন্তু এখানে রেখেছি, তুমি এখানে জাস্ট দেখবা সামারি রাইটিং। তো এখানে গ্রাফ চার্ট, দেন এখানে যদি দেখো এইভাবে দেখবে এই জায়গায় কিন্তু আমাদের প্রত্যেকটা মানে এখানে তোমাদের প্রয়োজনে যা যা আছে গ্রাফ চার্ট, এই চার্ট সব এখানে কিন্তু সব কিছু রাখা হয়েছে, সমস্যা নেই। এই জায়গায় এসে তুমি এই জিনিসটা খুঁজে নেবা সামারি রাইটিং এবার লিখতে হয়। সেই নিয়মে যদি লেখো তুমি এই কত দশের মধ্যেই মিনিমাম আট মার্ক পাবে, এটা গ্যারান্টি। আমাদের সেই ফরম্যাটে লিখলে তুমি দশের মধ্যে আট পাবা। এই কলম বি কলম পড়া একটু জুলুম, এটা মিলানো কঠিন। আমি ধরে নিব যে এখানে তুমি জিরো পাবা, এখানে তুমি এক মার্কও পাবা না, জাস্ট যদি আন্দাজে তোমরা কত না কত তো পাবাই। তারপর রিয়ারেন্স, রিয়ারেন্সে তোমাদের রয়েছে কত আট মার্ক। তো রিয়ারেন্সে তুমি মিনিমাম ছয় প্লাস মার্ক পাবা খুব অনায়াসে। কত? ছয় প্লাস। কিভাবে? এ দেখো রিয়ারেন্সের জন্য কিন্তু এখানে ভিডিও রয়েছে। তো এই যে আর নয় মুখস্থ রিয়ারেন্সের যে লেখার কৌশল রয়েছে, এই কৌশলটা যদি শিখে নিতে পারো, এই যে কৌশলটা রয়েছে এই কৌশলটা যদি তুমি শিখে নিতে পারো, এখান থেকে মিনিমাম ছয় প্লাস মার্ক পাবা হান্ড্রেড পার্সেন্ট। তারপর এখানে দেখো তোমাকে লিখতে হবে কি, এখানে লিখতে হবে তোমাকে প্যারাগ্রাফ দেওয়া থাকবে দশ মার্ক। তো প্যারাগ্রাফ অনেকগুলো প্যারাগ্রাফ পড়ার থেকে বা তোমাদের যে সিলেবাস আছে সেখান থেকে তোমরা পড়ে নিতে পারো প্রথম। অ্যান্ড সিলেবাস থেকে যদি না পড়তে চাও তাহলে এই যে এখানে প্যারাগ্রাফের যে একটা অপশন দেওয়া রয়েছে দেখো, তো এই প্যারাগ্রাফ এইটা পড়ে নিবা, দেখবে এখান থেকে তুমি মিনিমাম আট দশের মধ্যে আট তো পাবাই, ঠিক আছে? মুখস্থ করবা আর সাত আট মার্ক ইজিলি পাবা। তারপরে এখানে আছে কমপ্লিটিং স্টোরি, তোমাদের প্যাসেজের যে মানে সিলেবাস যেগুলো আছে সেটা পড়ে নিবা, অথবা দেখবা এই দশ মার্কের মধ্যে এখানে দেখো আমাদের কমপ্লিটিং স্টোরি দেওয়া আছে যে একটি কমপ্লিটিং স্টোরি শিখে করতে হবে, পঁয়তাল্লিশ হাজার লোক দেখেছে কিন্তু। তো এইটাই কমপ্লিটিং স্টোরিটা তুমি পড়ে নিবা, ঠিক আছে? এখান থেকে তুমি মিনিমাম আট মার্ক কি সাত মার্ক পেয়ে যাবা ইজিলি। তো এরপরে আসি হলো গ্রাফ চার্ট বা পিক চার্ট। তো এখানে দেখো গ্রাফ চার্ট পিকচার দুইটাই দেওয়া আছে, এই যে গ্রাফ চার্ট অথবা পিকচার, একুশ হাজার স্টুডেন্ট দেখছে এক মাসের মধ্যে অলরেডি। তো এই গ্রাফ চার্ট অ্যান্ড পিকচারটার জিনিসটা পড়ে নিবা, এখান থেকে তুমি খুব অনায়াসে মানে খুব সিম্পলভাবে এখানে তুমি আট মার্ক হান্ড্রেড পার্সেন্ট পাবা, আট থেকে নয় মার্ক। তারপর রইলো তোমার কি, এখানে তোমাদের এইটা যেখানে একটা ইমেল লিখতে হবে, দেখো ইমেলও কিন্তু আমাদের এখানে রয়েছে। তো এখানে যদি খেয়াল করো দেখবা ইমেলও তোমরা পেয়ে যাবা। একটু যদি শুরু আসে ডায়লগ, স্টোরি, সিভি রাইটিং, মানে এখানে সবই রয়েছে আসলে, এখানে সব মানে যখন প্লে স্টোর দেখবা সেখানে, তো ওইখান থেকে তোমরা পড়ে নিবা, এখান থেকে তোমরা মিনিমাম আট মার্ক পেয়ে যাবা, সাত থেকে আট মার্ক। এখানেও তুমি ধরো মিনিমাম সাত থেকে আট মার্ক। তো আমি প্রত্যেকটাতে আট করে লিখছি, আমি প্রত্যেকটা সাত করে ধরি, তাহলে কত করে ধরলাম সাত, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচ সাতটা পঁয়ত্রিশ। আমি ধরে নিলাম এখানে আমি কত পঁয়ত্রিশ মার্ক পাবো, সর্বনিম্ন মার্ক পঁয়ত্রিশ। তার মানে এই লিখিত অংশে তুমি পঁয়ত্রিশ মার্ক পাবা যদি ওই ফরম্যাটগুলো শিখে নাও, তাহলে ইজিলি কিন্তু পঁয়ত্রিশ মার্ক পেয়ে গেলা। আচ্ছা, তার এখানে পেলাম ছয়, তাহলে হলো কত পঁয়ত্রিশ প্লাস ছয়। আমি একটু ক্যালকুলেটর নিয়ে আসবো একটা হিসাবের জন্য যে তোমরা আসলে খুব অনায়াসে কত মার্ক পাবা। তো এখানে ছিল তোমাদের পঁয়ত্রিশ প্লাস ছয়। আচ্ছা, তারপরে এটাতে কত, এটাতে আমি ধরলাম যে এক না, মানে নিচেরটা এটাতে শূন্য, তো এটাতে প্লাস শূন্য। আচ্ছা, তারপর এইটাতে এটাতে পাবো পাঁচ, পাঁচের মধ্যে আমি ধরছি চার, তাহলে আমি এখানে পাবো প্লাস চার পাবো। আচ্ছা, দেন এইটাতে আমি তিন পাবো, এটাতে আমি কত পাবো, প্লাস তিন পাবো। আচ্ছা, তারপরে তারপরে এইটা যদি খেয়াল করি এটাতে পাবো কত, দশ, দশের মধ্যে আমি পাবো আট, প্লাস আট, এটাতে পাবো পাঁচ, আচ্ছা প্লাস পাঁচ ইকুয়াল দেখো কত হলো একষট্টি। মানে একটা স্টুডেন্ট খুব সহজভাবে, ঠিক আছে, যে কোনো না পড়েও সে কিন্তু একষট্টি মার্ক অর্জন করতে পারে। মেন বই বা সারা জীবন যদি নাও পড়ে তারপর সে একষট্টি মার্ক খুব অনায়াসে অর্জন করতে পারবে। আশা করি তুমি আমার সব বিষয়গুলো বুঝতে পারছো এবং এইভাবে যদি তোমরা পরীক্ষায় দিয়ে লিখতে পারো, এইভাবে যদি বোঝাতে পারো, তাহলে হান্ড্রেড পার্সেন্ট তোমাকে গ্যারান্টি দিচ্ছি যে তুমি প্রশ্ন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মার্কগুলো কম পেয়ে যাবা। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।